বোলেরো পিকআপ ভ্যানের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ এড়াতে গিয়ে উল্টে গেল পর্যটকবাহী বাস। আহত অন্তত পনেরো জন পর্যটক। শনিবার সকালে ইন্দপুরের বাগডিহা এলাকার ঘটনা। স্থানীয় সূত্রে খবর, এদিন কলকাতা থেকে পঁয়ষট্টি জন পর্যটককে নিয়ে মুকুটমণিপুরের উদ্দেশ্যে যাচ্ছিল একটি পর্যটকবাহী বাস। বাঁকুড়া খাতড়া রাজ্য সড়ক ধরে যাওয়ার পথে ইন্দপুরের বাগডিহার কাছে উল্টে যায় বাসটি। এই ঘটনায় কম বেশি আহত হন অন্তত পনেরো জন। প্রত্যেকেই কলকাতা রুবি এলাকার বাসিন্দা ও রিক্সা চালক ইউনিয়নের সদস্য। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ইন্দপুর থানার পুলিশ। স্থানীয়দের সঙ্গে নিয়ে পুলিশ আহতদের উদ্ধার করে ইন্দপুর ব্লক হাসপাতালে নিয়ে যায়। এদের মধ্যে গুরুতর আহত তিনজনকে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে।
ট্যুরিস্ট বাস কলকাতা থেকে আসছিলো, মুকুটমণিপুর যাচ্ছিলো।
খাতড়া রোডে।
তো ওদের তিরিশ পঁয়ত্রিশ জনের মতো যাত্রী ছিল,
হ্যাঁ, ওই মুকুটমণির।
হ্যাঁ ষাট প্লাস, সরি ষাট প্লাসের মতো ছিল। তো আমাদের এখান থেকে থানা সামনেই লোকাল প্রশাসন, থানা বড়বাবু উনি নিজে থেকে, মেজবাবু সবাই থেকে সবাইকে উদ্ধার করেছে।
হ্যাঁ হ্যাঁ, মুকুটমণিপুর যেতে পারবে রাস্তাটা।
উদ্ধার করে আমাদের স্থানীয়, তার সাথে আমাদের স্থানীয় মানুষজন সবাই ছিল, সবাই মিলে আমাদের যে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র প্রথমে বাংলায় নিয়ে যায়।
মুকুটমণিপুর যাবেন, ওই গোয়া বাগান থেকে ঢুকলেই যে রাস্তাটা ঢুকছে, ওই ঢুকেই ওই দশ কিলোমিটার মতন হবে।
সেখানে প্রাথমিক চিকিৎসার পরে তিনজনকে আবার বাঁকুড়া নিয়ে গেছে, রেফার করেছে, আমাদের থানার অ্যাম্বুলেন্সে করে নিয়ে গেছে। এরকম বিশেষ কিছু ক্ষয়ক্ষতি হয়নি।
আহত এক পর্যটক বলেন,
আমরা কসবা থেকে এসেছি, বালিগঞ্জ কসবা। হ্যাঁ, কসবা থেকে এসেছি, রিক্সা স্ট্যান্ড থেকে আমরা ওই মণিমুকুটপুর যাবো বলে। হ্যাঁ, তারপরে ওই আসলাম আস্তে আস্তে, ওই একটা মোটামুটি দেখলাম হঠাৎ গাড়ি, আমরা ভিতরে ছিলাম, হঠাৎ দেখি গাড়ি লেচে ধরছে। হ্যাঁ, এই পর্যন্ত। এবার কী ব্যাপারে হয়েছে বলতে পারছি না, আমরা তো ভিতরে ছিলাম। এই জন্য
আমরা সত্তর জন, সত্তর জন, সত্তর জন।
পঁয়ষট্টি সত্তর জন এইরকম।
কতজন আহত হয়েছে? আপনারও তো লেগেছে। হ্যাঁ, ওই দশ বারো জন মতো।
হ্যাঁ, আমার বারো চোদ্দো জনের মতো।
কিভাবে বেরোলেন বাস থেকে?
এই যে কাঁচ ভেঙে মোটামুটি বেরিয়েছে, উপরে সিঁড়ি ছিল, কাঁচ ভেঙে এরকম করে বেরিয়েছে।
বাস চালক ব্যাসদেব শাসমলের দাবি, উল্টো দিক থেকে আসা একটি পিকআপ ভ্যানের সঙ্গে মুখোমুখি সংঘর্ষের ঘটনা এড়াতে গিয়েই নিয়ন্ত্রণ হারিয়ে ফেলি, আর সেই কারণেই এই দুর্ঘটনা বলে তিনি দাবি করেন।
ওই সামনের দিক থেকে ছোটো ছোটো গাড়ি আসছিল, বোলেরো পিক আপ। ওই ও একটু ডান দিক চেপে আসছিল, আমি বাঁয়ে চেপে যাচ্ছি, আমার চাকাটা বাঁয়ের সাইডে কচে লেবে যায়। লেবে যেতে আমি আবার ওকে, ও পার হয়ে গেছে, আমি ওকে ডান দিকে তোলার চেষ্টা করি, আবার ডান দিকে গিয়ে আবার গাড়িটা একটু স্পিড ছিল, ডান দিকে গিয়ে লাভে, তারপরে আমি হালকা করে ব্রেক করে দিই গাড়িটাকে স্লো করার পরে ব্রেক করতে গিয়ে ব্রেক করে স্লো করছি, তারপরেও গাড়ি মানেনি, অমনি আস্তে আস্তে শুয়ে গেল। এখন আহত কতজন হয়েছে এখন কজনকে নিয়ে গেছে আমার পুলিশ। হ্যাঁ, এইখানে কলকাতা থেকে এই মুকুটমণিপুর পঁয়ষট্টি জন। কলকাতা, কলকাতা
কোন এলাকা?
কলকাতা ওটা রুবি ওইখান। হ্যাঁ, ওই রুবির ওইখান থেকেই মানে পুরো এই যায়।
এই যে ব্যাগ ফ্যাগগুলো নিয়ে আছে, ওই যে হাতে হাতে লেগেছে।
Bureau report, Dakshin Bankura Darpan, Indpur.